ঐতিহাসিক ৭ নভেম্বর আজ, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের ঘটনাবহুল দিন। সিপাহী জনতার বিপ্লবে রাজনীতির মঞ্চে আবির্ভূত হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান।
৭ই নভেম্বরের পরিবর্তনের পর জাতি নূতন দিক নির্দেশনা পায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং তিনি একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় শাসন প্রবর্তন করেন।
আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসতে চায় ইসি। আলোচনা হবে আরপিও সহ বেশ কিছু বিষয়ে। বিরোধপূর্ণ ইস্যু পুনর্বিবেচনার আশ্বাস ইসি সচিবের।
আগামী রোববার নাগাদ যদি আমরা পেয়ে যাই, গেজেটটা পেলে একটা দিনের সময়ের ব্যবধানে আমরা আপনার ডায়ালগ মানে মত বিনিময়টা শুরু করব।
রাজনৈতিক সংস্কৃতি বদলাতেই বিএনপিতে যোগ দেয়া, জানালেন মীর স্নিগ্ধ। দলে থেকে কাজ করতে চান জুলাই শহীদ ও আহতদের জন্য। আগামী সপ্তাহ থেকে বদলে যাচ্ছে পুলিশের পোশাক। শুরুতে নতুন ইউনিফর্ম ব্যবহার হবে মহানগর, পিবিআই সহ কয়েকটি ইউনিট ও ফোর্সে।
যতদিন এই সিদ্ধান্তটা চূড়ান্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের যে পুরনো যে পোশাক ছিল এই পোশাকে আমরা আমাদের কাজ, স্বাভাবিক যে কার্যক্রম, সেই কার্যক্রমটা কন্টিনিউ করছি।
নকশা বহির্ভূত ভবনের ছড়াছড়ি চট্টগ্রাম সিটিতে, বেশিরভাগেরই নির্মাতা ভুঁইফোড় প্রতিষ্ঠান, মানা হচ্ছে না বিল্ডিং কোড। ডেঙ্গু জ্বরে দায়ী ভাইরাস ও সংক্রমণ জিনের সন্ধান, আন্তর্জাতিক জার্নালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গবেষণাপত্র প্রকাশ। চিকিৎসার জন্য খুলতে পারে নতুন দুয়ার।